আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার কাছে ভালোবাসা হলো একশো ভাগ ভালোবাসা, একশো ভাগ ভালোবাসা থেকে নিরানব্বই ভাগ ভালোবাসা আমি রবের কাছে রেখে দিয়েছি, আর মাত্র এক ভাগ ভালোবাসা দুনিয়ার জমিনের ভিতরে আমি দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন এই এক ভাগ ভালোবাসা যে আমি দুনিয়ার মধ্যে দান করছি, দুনিয়ার মানুষের মধ্যে দান করছি, আল্লাহ পাক বলেন এই এক ভাগ ভালোবাসারে আমি রব, আমি আল্লাহ আবারও একশোটা ভাগ করছি। কয়টা ভাগ করছে? এক ভাগ ভালোবাসা আল্লাহ তাআলা একশো ভাগ করছেন। একশো ভাগ করার পরে নিরানব্বই ভাগ ভালোবাসা আপনার নবী, আমার নবী সাইয়্যিদুল মুরসালিন, সরদারে কায়নাত, বিশ্ব নবী, আখির নবী, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক নিরানব্বই ভাগ ভালোবাসা আমার নবীরে দান করছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন আর মাত্র এক ভাগ ভালোবাসা আছে, এই এক ভাগ ভালোবাসা আমি তামাম দুনিয়ার মানুষদেরকে দান করছি। এর ভিতরে আঠারো হাজার যত মাখলুকাত আছে, এমনকি সব মাখলুকাতের ভিতরে আমি আল্লাহ পাক এক ভাগ ভালোবাসা দান করছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন হে দুনিয়ার মানুষ, এই এক ভাগ ভালোবাসা পেয়ে দেখো একটা গাভী তার সন্তানের প্রতি কেমন মায়া, একটা সাপ তার বাচ্চার প্রতি কেমন মায়া, এমনি ভাবে প্রত্যেকটা পশু পাখি তার সন্তানের প্রতি কেমন মায়া। এরপরে আল্লাহ পাক বলেন আমি যে এক ভাগ ভালোবাসা দুনিয়ার মানুষদেরকে দান করছি, এই এক ভাগ ভালোবাসা পাইয়া সন্তান মায়ের প্রতি বাবার প্রতি কেমন ভালোবাসা দেখায়, এমনি ভাবে স্বামী বিবির প্রতি কেমন ভালোবাসা দেখায়, স্বামী স্ত্রী সন্তানের প্রতি কেমন ভালোবাসা দেখায়। তাহলে চিন্তা করেন যে আল্লাহ পাক এমনি ভাবে নিরানব্বই ভাগ ভালোবাসা আল্লাহর কাছে রাখছেন, এক ভাগ ভালোবাসাকে আল্লাহ পাক আবার নিরানব্বই আবার একশোটা ভাগ করছেন, নিরানব্বই ভাগ ভালোবাসা আমার নবীকে দান করছেন, এক ভাগ ভালোবাসা দুনিয়ার মানুষদেরকে দান করছেন। আজকে আমরা এমন মানুষ, এমন আদম হইছি, এক ভাগ ভালোবাসার প্রতি আমরা দৌড়ে দিচ্ছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছেড়ে দিচ্ছি, বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত ছেড়ে দিচ্ছি। নামাজ, নামাজের গুরুত্ব কি? নামাজের গুরুত্ব হইল যখন কোন বান্দা এমনি ভাবে নামাজ পড়ার জন্য মসজিদে আসে, মসজিদে এসে জামাতের সাথে নামাজ পড়ার কারণে আল্লাহ পাক তার আমল নামায় সাতাইশ গুণ সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ। কয় গুণ?
আর যদি বাড়িতে বসে নামাজ পড়ি কয় গুণ পাইবেন? এক গুণ পাইবেন। কয় গুণ? এক গুণ। আর মসজিদে আইসা যদি নামাজ আদায় করেন তাহলে কয় গুণ? সাতাইশ গুণ। আল্লাহ রাব্বুল আলামিন এমনি বাবা আপনাকে আমাকে নামাজের সওয়াব দান করবেন। তাহলে কি বাড়িতে বসে নামাজ আদায় করবো নাকি মসজিদে এসে? কথা বলেন, মসজিদে এসে নামাজ আদায় করব। এই নামাজের গুরুত্ব কেমন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাকুল্লাহা ফিস সালাহ। নবী পয়গম্বর বলেন, নামাজের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। কেমন ভয় করতে হবে আমার আল্লাহকে? কারণ হলো নবী পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, as-সালাতু মিফতাহুল জান্নাহ, মিফতাহুল জান্নাতিস সালাহ। নামাজ হলো বেহেশতের চাবি। নামাজ কিসের চাবি বলেন? বেহেশতের চাবি। যখন ফজরের সময় হয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডেকে বলেন, হে বান্দা, মসজিদে আসো, ফজরের নামাজের জন্য আসো, মসজিদে এসে একটু হাজিরা দাও। আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে ফজরও পাইলেন না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে বান্দা, যখন জোহরের সময় হয়, আল্লাহ রাব্বুল আলামিন জোহরের সময় এলান করে আমাদেরকে ডাকতে থাকে, ও বান্দা, জোহরের নামাজের জন্য হাজির হও, হাজির হও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাকতে থাকে। যখন আমরা জোহরও হাজিরা দিলাম না, আল্লাহ রব্বুল আলামিন আসরের যখন সময় হয় বান্দাকে ডাকতে থাকে, ও বান্দা আয়, আসরের নামাজে একটু হাজিরা দে। এমনি ভাবে যখন আসরের নামাজে চলে গেল, আসরের নামাজে হাজিরা দিলাম না। যখন মাগরিবের সময় হয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডেকে বলে, ও বান্দা আয়, মাগরিবের নামাজে যে একটু হাজিরা দে, আমি রব্বকে স্মরণ করে যা। মাগরিবের নামাজে যখন হাজিরা না দিলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এশারা ডাক দিয়ে বলেন, ও বান্দা, ও বান্দি আসো, ও বান্দা আসো, এশারের নামাজের জন্য আসো, আমি রব্বকে একটু হাজিরা দাও। যখন এশারও আসলাম না, যখন এশারও আসলাম না, ঘুমিয়ে রইলাম, এমনি ভাবে কি আল্লাহ রব্বুল আলামিন তখন বান্দার উপর খুব আফসোস করতে থাকে। কি করতে থাকে বলেন? খুব আফসোস করতে থাকে। হাদিস শরীফের মধ্যে আছে, যখন কোন বান্দা ফজরের নামাজ ছেড়ে দিল, ফজরের নামাজ ছেড়ে দেওয়ার কারণে ওই কবরের ভিতরে এমনি ভাবে বিষাক্ত সাপ ফজরের নামাজ ছাড়ার কারণে জোহর পর্যন্ত দংশন করতে থাকবে। যে ব্যক্তি জোহর ছেড়ে দিয়েছে জোহরের নামাজ ছাড়ার কারণে এমনি ভাবে আসর পর্যন্ত বিষাক্ত সাপে দংশন করতে থাকবে। যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিয়েছে তেমনি ভাবে মাগরিব পর্যন্ত বিষাক্ত সাপে দংশন করতে থাকবে। যে ব্যক্তি মাগরিবের নামাজ ছেড়ে দিয়েছে এশার পর্যন্ত বিষাক্ত সাপে দংশন করতে থাকবে। যে ব্যক্তি এশার নামাজ ছেড়ে দিয়েছে ফজর পর্যন্ত বিষাক্ত সাপে দংশন করতে থাকবে। এই দংশন থেকে আপনার আমার বাঁচার দরকার আছে কিনা বলেন? বাঁচার দরকার আছে না? তাহলে কি নামাজ ছাড়া যাবে? নামাজ সাধারণত কেউ যদি নামাজ কাজা করে, কাজা করার কারণেও এমনি ভাবে দুই কোটি অষ্টাশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে নামাজ কাজা করার কারণে। আর এখন চিন্তা করেন নামাজ না পড়লে কি শাস্তি আপনার উপর আমাদের উপর নাজিল হবে। আল্লাহর রাসূল হাদিস শরীফের মধ্যে বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো, সারা রাত্র ওই ব্যক্তিটা ঘুমন্ত অবস্থায় কাটাইলো, আবার ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো, নবী পয়গম্বর বলেন আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় সারা রাত্র নফল নামাজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এই কারণে নবী আমার বলেন ইত্তাকুল্লাহ ফিস সালাহ, নামাজের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে। as-সালাতু খায়রু মাউদু, as-সালাতু খায়রু মাউদু, আর নামাজ হলো সবচেয়ে সর্বোত্তম আমল হইল নামাজ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি আমার অসুস্থ, পা টানতে পারে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও বিবি, আমি মসজিদে গিয়ে নামাজ পড়ব, আমার জন্য একটু পানির ব্যবস্থা করো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমনি ভাবে পানির ব্যবস্থা করলেন। আমার নবী পয়গম্বর ওযু করলেন, হোঁচট খেয়ে পড়ে গেলেন। এইভাবে একবার নয়, দুইবার নয়, তিনবারের পরে আমার নবী ওযু করলেন। ওযু করার পরে হাদিসের মধ্যে আছে, নবী পয়গম্বর বলেন, আমি যখন অসুস্থ ওযু করতে পারি না, অনেক কষ্ট করার পর যখন ওযু করলাম, ওযু করার পরে দুইজন সাহাবী হযরত আলী এবং হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুই সাহাবীর কাঁধে ভর করে তারপরে নবীজি মসজিদে গিয়ে নামাজ আদায় করলেন। আজকে আমরা সামান্য একটু অসুস্থ হলে আমরা নামাজ কাজা করে ফেলি, কথা বলেন ঠিক কিনা? নবীজি অসুস্থ অবস্থায় এমনি ভাবে দুইজন সাহাবীর কাঁধে ভর করে নবীজি মসজিদে গিয়ে নামাজ আদায় করছে।
শুধু তাই নয়, মৃত্যুর শয্যায় আমার নবীজি যখন দুনিয়া থেকে নবীজি চলে যাইতেছে, এই মুহূর্তে এই মুহূর্তে আমার নবী পয়গম্বর বলেন, as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, as-সালাত as-সালাত। নবীজি দুনিয়া থেকে চলে যাইতেছেন আর সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, মা নামাজ নামাজ নামাজ, নামাজ হইলো আমার চোখের তৃপ্তি। নামাজ কি? নামাজ হইল আমার চোখের তৃপ্তি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী পয়গম্বর, তিনটা জিনিস আমি আবু বকরের কাছে অনেক প্রিয়, অনেক পছন্দ। এক নম্বরে, ও নবী, নামাজ আমার কাছে অনেক প্রিয়, নামাজ হলো আমার চোখের শীতলতা। আর নবী পয়গম্বর শুনেন, আপনি আমার নবী, আপনার চেহারাটা আমার কাছে অনেক প্রিয়। কে বলতেছেন বলেন? হযরত আবু বকর। তারপরে সর্বশেষে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নবী, আমার কন্যা আপনার বিবি হওয়া এই জিনিসটাও আমি আবু বকরের কাছে অনেক প্রিয়। এই কারণে ভাইরা আমার, নামাজের প্রতি যত্নবান হতে হবে, নামাজ কখনো ছাড়া যাবে না। নামাজ ছাড়া যাবে? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন দুই নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠায় সূরাতুল বাকারার একশত তিপ্পান্ন নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদার গণেরা, তোমরা আমার কাছে সাহায্য চাও, আমার কাছে তোমরা সাহায্য প্রার্থনা করো ধৈর্য এবং নামাজের মাধ্যমে। আমি রবের কাছে তোমরা সাহায্য চাও। কিসের মাধ্যমে সাহায্য চেতে হবে বলেন? ধৈর্যের মাধ্যমে, নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চেতে হবে। সাহাবায়ে কেরাম কিরকম ধৈর্য ছিল তাদের, কিরকম ধৈর্য তারা ছিল। মুসিবতে পড়ে গেছে, বিপদে পড়ে গেছে, সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এমনি ভাবে সোয়ারি হারিয়ে গেছে, তারা নিজের হাজত পূর্ণ করার জন্য, নিজের হাজত পূরণের জন্য নামাজে দাঁড়িয়ে গেছে, নামাজে দাঁড়াইছে, আল্লাহ পাক নামাজের মাধ্যমে তাহার ফয়সালা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। একজন আল্লাহর বান্দা বহু দূরে চলে গেছে, যাওয়ার পরে শত্রু বাহিনী ডাকাতের দলের সাথে সাক্ষাৎ হয়ে গিয়েছে। ডাকাতে যখন তাহাকে আটক করলো, আটক করার পরে বলতেছেন, হে আল্লাহর গোলাম, হে আল্লাহর বান্দা, তোমার মালামাল সবকিছু আমাকে দাও।
লোকটা বলতেছে, হে ভাই, আমার মালামাল গুলো তোমাকে দিয়ে দিলাম, শর্ত হলো আমার প্রাণহানি তুমি করো না, আমাকে মেরো না, বিনিময়ে যত মালামাল আছে মালামাল গুলো তুমি নিয়ে যাও, কিন্তু আমাকে মায়ের দূর করিও না। ডাকাতের দস্যু দলের মধ্যে যিনি লিডার ছিল বললেন, তোমার মালামালগুলো সবকিছু তো নিব, আত্মসাৎ করব, এমনকি তোমাকে দংশন করব। তখন ওই লোকটা নিরুপায় হয়ে গেল। নিরুপায় হয়ে বলতেছে, ভাই আমাকে মারবা কোনো আফসোস নাই, তবে একটা আরজি, দুই মিনিট দুই মিনিটের জন্য, দুই রাকাত নামাজের জন্য আমাকে অনুমতি দাও। সুবহানাল্লাহ। তখন ওই ডাকাতের দস্যু বলতেছে, তোমার মতো এখানে দেখছো কতগুলো লাশ পড়ে আছে, তোমার মতো তারাও নামাজের জন্য আমার কাছে আবদার করেছিল, নামাজের জন্য তাদেরকে রোগসুদ দিয়েছিলাম, নামাজের জন্য সুযোগ দিয়েছিলাম, তারা নামাজ আদায় করেছে, এই নামাজ তাদেরকে কোনো সাহায্য করতে পারে নাই, যাও তোমাকেও এমনি ভাবে নামাজ পড়ার জন্য তোমাকে অনুমতি দিলাম, তুমি নামাজ আদায় করো। আল্লাহর গোলাম যখন নামাজ আদায় করতেছে, নামাজ আদায় যখন করতেছে, আল্লাহর বান্দা সূরা ফাতিহা শেষ করছে। সূরাতুল ফাতিহা শেষ করার পরে আল্লাহ রব্বুল আলামিন অটোমেটিক ভাবে তার বান্দার জবান থেকে এই আয়াতটা অটোমেটিক তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা বলে, আম্মাই ইউজিবুল মুদতাররা ইযা দাআহু, আম্মাই ইউজিবুল মুদতাররা ইযা দাআহু। আল্লাহর গোলাম সূরা ফাতিহা তেলাওয়াত করার পরে তার জবান থেকে অটোমেটিক এই আয়াতখানি বাইর হইতেছে। সুবহানাল্লাহ। এই আয়াত যখন তেলাওয়াত করতেছে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আসমান থেকে সাদা পোশাক পরিহিত একজন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করে দিলেন। ওই ফেরেশতা বড় একটা ছুরি নিয়ে ওই ডাকাতকে সঙ্গে সঙ্গে কতল করে ফেললেন, টুকরা করে ফেললেন। সুবহানাল্লাহ। যখন আল্লাহর বান্দা নামাজ শেষ করার পরে যখন এই দৃশ্য দেখলেন, আফসোসের সাথে বলতেছে, হে আল্লাহর বান্দা, তুমি কে? তুমি কে এই বিপদের দিনে আমাকে সাহায্য করলা? তখন জবাব দিতেছে, তুমি নামাজের মাধ্যমে যে আয়াত তেলাওয়াত করেছো, এই আয়াতের গোলাম, এই আয়াতের গোলাম আমি। সুবহানাল্লাহ। এই আয়াতের গোলাম আমি, আল্লাহ পাক আমাকে পাঠাইছেন তোমাকে সাহায্য করার জন্য, এই দস্যু থেকে রক্ষা করার জন্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে দুনিয়ার মানুষ, যখন তোমরা বিপদে পড়ো, মুসিবতে পড়ো, নামাজে দাঁড়িয়ে যাও, নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে, এমনি ভাবে সবরের মাধ্যমে আমার কাছে তোমরা সাহায্য চাও, আমি আল্লাহ পাক তোমাদেরকে গাইবি মুজিজা, গাইবি সাহায্য দান করুন। সুবহানাল্লাহ। একজন সাহাবীর সোয়ারি হারিয়ে গেছে, নামাজে দাঁড়াইছে, নামাজ পড়ে দেখে অটোমেটিক তার সামনে সোয়ারি এসে হাজির হয়ে গেছে।
এই নামাজ আদায় করলে আল্লাহ তাআলা পুরস্কার দেয় পাঁচটা। কয়টা পুরস্কার দেয়? নামাজ পড়লে পাঁচটা পুরস্কার দিবেন, আর নামাজ না পড়লে আল্লাহ পাক পনেরো প্রকার সাজা দান করবেন। ছয় প্রকার সাজা দুনিয়াতে দিবেন, আর তিন প্রকার মৃত্যুর সময়, আর তিন প্রকার কবরে, আর তিন প্রকার হাসরের ময়দানে সাজা দান করবেন। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, প্রথম নম্বর পুরস্কার হলো, আল্লাহর রসুল বলেন, দুনিয়ার জমিনের মধ্যে আমরা যে রিজিকের জন্য পেরেশানি করি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বরে আমি আল্লাহ পাক তার জন্য রিজিকের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তালাকের মধ্যে আল্লাহ পাক বলেন, আমি ওই বান্দার জন্য এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করব, ওই ব্যক্তি কোনোদিন কল্পনা করতে পারবে না। মাঝে মধ্যে এরকম হয়, আমার হইছে, খানা খেতে বসেছি, হঠাৎ করে ফোন আইছে যে হুজুর আপনার অমুক জায়গা দাওয়াতে যেতে হবে। রিজিকের মালিক কে বলেন? আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বর তার রিজিকের অভাব দূর করে দিবেন। দ্বিতীয় নম্বর, কবরের মধ্যে যে একটা আযাব আছে, এই আযাব থেকে আল্লাহ পাক নামাজি ব্যক্তিকে হেফাজত করবেন। তৃতীয় নম্বর নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন, ওই নামাজি বান্দাকে আল্লাহ পাক হাসরের ময়দানে ডান হাতে আমলনামা দিবেন। চতুর্থ নম্বর যে নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন, হীরার চেয়ে দার একটা চুলকে সত্তর ভাগ করলে কেমন চিকন হবে, এমন চিকন পুল সিরাতের রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন বিজলির ন্যায় পার করে দিবেন। সুবহানাল্লাহ। পঞ্চম নম্বরে নবী বলেন, আল্লাহ পাক তাকে বিনা হিসেবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। বিনিময় কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ পাক এই নিয়ামত দান করবে। যে ব্যক্তি নামাজ আদায় করবে, নবী পয়গম্বর বলেন, মান হাফাযা আলাইহা ফাতাকুনা লাহু নূরান ওয়া বুরহানান। যে ব্যক্তি তার নামাজকে হেফাজত করবে, এই নামাজ কিয়ামতের ময়দানে তার জন্য নূর হবে, এমনকি দলিলের কারণ হবে। সুবহানাল্লাহ। নবী পয়গম্বর বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবীজি বলেন, কিয়ামতের ময়দানে বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কারণ যেই ব্যক্তি নামাজের হিসাব ঠিকঠাক মতো দিতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর রাসূল বলেন, ওই ব্যক্তির বাকি হিসাব আল্লাহ রাব্বুল আলামিন আসান করে দিবেন। আর নামাজ না পড়লে পনেরো প্রকার সাজা, ছয় প্রকার সাজা দুনিয়াতে দিবেন। বেনামাজের হায়াত কম পাবে, কথা বলেন, বেনামাজের হায়াত কম পাবে, বেনামাজের চেহারার মধ্যে কোনো নূর থাকবে না।
বেনামাজের কোন দোয়া আসমানে কবুল হবে না, জমিনের নিচে ঝুলে থাকবে। বেনামাজের চেহারার মধ্যে কোনো নূর থাকবে না। বেনামাজি যত নেক আমল করবে, সদকা করবে, দান করবে, যত নেক আমল করবে, বেনামাজের কোনো নেক আমল আল্লাহ রব্বুল আলামিনের দরবারে গ্রহণযোগ্য হবে না। বেনামাজের কাছ থেকে রহমতের ফেরেশতা চলে যাবে, ওই বেনামাজের লোকটা ইসলাম থেকে খারেজ হয়ে যাবে। এটা হলো দুনিয়াতে সাজা। আর মৃত্যুর সময় যে তিন প্রকার সাজা আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন, প্রথম নম্বর সাজা হলো বেনামাজি অনেক অপমান লাঞ্ছিত অবস্থায় তার মৌত হবে, অপমান অবস্থায় মৌত হবে। দ্বিতীয় নম্বর সাজা হলো বেনামাজি জানটা আল্লাহ রাব্বুল আলামিন যখন বাইরে করবেন সিদ্ধাত অনেক কঠিন আকারে তার জানটা অনেক কঠিন আকারে কবজ হবে। তৃতীয় নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেনামাজি ইন্তিকালের সময় এমন তৃষ্ণা লাগবে, এমন পানির তৃষ্ণা লাগবে, সাত দরিয়ার নদীর পানি, এমনকি সারা দুনিয়ার পানিও যদি তার মুখে ঢেলে দেওয়া হয় তবুও তার তৃষ্ণা মিটবে না, এত কষ্ট হবে। কবরের মধ্যে যে তিন প্রকার শাস্তি দেওয়া হবে, বেনামাজিকে যখন কবরের মধ্যে রাখা হবে, কবরে রাখার সঙ্গে সঙ্গে দুই পাশের মাটি এমন ভাবে চাপ দিবে, ডান পাজরের হাড় বাম পাজরে নিয়ে আসবে, আর বাম পাজরের হাড় ডান পাজরে নিয়ে আসবে, এইভাবে পিষে দিবে। তারপরে আল্লাহ রসুল বলেন, বেনামাজের কবরটা জাহান্নামের আগুনের গর্ত হয়ে যাবে। তারপরে আল্লাহর রসুল বলেন, বেনামাজের কবরে বিষাক্ত সাপ থাকবে। এখন প্রশ্ন হলো, বেনামাজের কবরটা যদি জাহান্নাম হয়ে যায়, এমন সাপ জাহান্নামের ভিতরে দংশন করতে থাকবে, ওই সাপে জাহান্নামের আগুনে স্পর্শ করতে পারবে না। কবরের ভিতরে আগুন জ্বলতে থাকবে, আর আগুন জ্বলা অবস্থা সাপও দংশন করতে থাকবে। কি সাজা! যেই তিন প্রকার সাজা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ডাক, কিয়ামতের ময়দানে যেই তিন প্রকার সাজা আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে দিবেন, এক নম্বর সাজা হলো আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কঠিন হয়ে যাবে, ওই বান্দাকে গজবের সাথে ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজে আল্লাহ পাক ওই বান্দাকে ডাক দিবেন। তারপরে আল্লাহ রসুল, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বেনামাজির জন্য আমি রব্বে কারিম তার জন্য ওয়াইল নামক জাহান্নাম ঠিক করে রাখছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে বেনামাজিকে ফেরেশতারা সত্তর গজ জিনজির বেঁধে হাত পায়ে পেঁচিয়ে বেড়ি লাগাইয়া তারপরে জাহান্নামের মধ্যে নিয়ে যাইবে। উপায় থাকবে বলেন? উপায় থাকবে? উপায় থাকবে না। কিয়ামতের ময়দানে এক শ্রেণীর লোক আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, হে আল্লাহ, দুনিয়ার জমিনের ভিতরে যখন আল্লাহ পাক বাদশাকে জিজ্ঞাসা করবেন, দুনিয়ার বাদশারা জবাব দিয়ে বলবে, আল্লাহ দুনিয়ার জমিনের ভিতরে বাদশাহী দায়িত্ব পালন করছি, এই কারণে আপনার হুকুমগুলো আদায় করতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান পয়গম্বরকে ডাক দিয়ে বলবেন, ও সুলাইমান পয়গম্বর, তুমিও তো দুনিয়ার জমিনের ভিতরে বাদশাহী করেছো, এই গোটা রাজত্ব তুমি চালাইছো, তখ্তে সুলাইমানি তোমার ছিল, এই সুলাইমানি তখ্ত সিংহাসনের ভিতরে লক্ষ লক্ষ এমপি মন্ত্রীরা তারা বসা ছিল চেয়ারের ভিতরে, এত বড় রাজত্ব তুমি পালন করেছ, তোমার তো কখনো আমার দায়িত্ব ছোটে নাই। তখন আল্লাহ বলবেন, হে দুনিয়ার বাদশারা মিথ্যা বলছো, যাও সঙ্গে সঙ্গে জাহান্নামে যাও। আর একদল লোক বলবে, হে আল্লাহ, অসুস্থ ছিলাম, অসুস্থ থাকার কারণে আপনার হুকুমগুলো পালন করতে পারি নাই। আল্লাহ রব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলবেন, ও বান্দা শোনো, আমার আইয়ুব আমার পয়গম্বর আঠারো বছর পর্যন্ত তার জিহ্বাটাকে এমনি ভাবে পোকায় কেটেছে, সে তো আমার হুকুম সীমা লঙ্ঘন করে নাই, যাও এই অজুহাতে তোমার কাজ হবে না, তুমি জাহান্নামে চলে যাও। এমনি ভাবে এক একজনে এক একটা অজুহাত পেশ করবে, কিন্তু আল্লাহ দরবারে কারো কোনো অজুহাত চলবে? অজুহাত চলবে না। আল্লাহ নবী বলেন, বাইনার রজুলি ওয়া বাইনাল কুফরি তারাকুস সালাহ, যখন কোন মানুষ নামাজকে ছেড়ে দেয়, নামাজকে ছেড়ে দেয়, এই নামাজ তাহাকে কাফেরের সাথে তুলনা করে দেয়। নাউজুবিল্লাহ। একজন মুসলমান এবং একজন বেদিনের, বেদিনের সঙ্গে আর মুসলমানের সঙ্গে পার্থক্য হলো নামাজ। পার্থক্য কি? নামাজ। যেই ব্যক্তির নামাজ নাই, মুখে দাড়ি নাই, ওই ব্যক্তির কি কোনো দাম আছে? দুনিয়ার জমিনের ভিতরে ওই ব্যক্তির কোনো দাম নাই। এই কারণে পিয়ারে হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পড়ার দরকার আছে কিনা বলেন? দরকার আছে না? আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলতেছেন, ও আমার নবী, ওয়ামুর আহলাকা বিসসালাহ, হে আমার নবী, আপনি আপনার পরিবার পরিজন যারা আছে এদেরকে নামাজের কথা বলেন, এদেরকে নামাজের আদেশ দেন। কি দিতে হবে ভাই? আমরা যে গার্জিয়ান আছে আমাদেরও নামাজ পড়তে হবে। এমনি ভাবে আমার পরিবার পরিজন, আমার ছেলেটা নামাজ পড়ে কিনা, আমার বিবিটা নামাজ পড়ে কিনা, আমার ভাই নামাজ পড়ে কিনা, আমার মা বাবা নামাজ পড়ে কিনা, আমার বাড়ির আশেপাশের লোকজন আছে তারা নামাজ পড়ে কিনা, ফজরের সময় আমার সন্তান কেন ঘুমিয়ে রইল, আমি বাবার উপর জিম্মাদারি রয়েছে, সন্তানকে ডাক দেওয়া, কথা বলেন ঠিক কিনা? এই কারণে ভাই আমাদের নামাজ পড়তে হবে। কি করতে হবে ভাই? নামাজ পড়তে হবে, নামাজ।
আল্লাহ রাব্বুল আলামিনকে সকলে হাতটা জাগায় দেখান, দেখে দেখিয়ে দেন, হে আল্লাহ আজ থেকে এক ওয়াক্ত নামাজও মিস করব না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবো। হাত তুলে দেখান, আল্লাহকে দেখায় দেন, হে আল্লাহ সকলে হাতগুলোকে আল্লাহ আপনি কবুল করেন, হে আল্লাহ সকলকে নামাজি বানায় দেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।